শরীয়তপুরের জাজিরায় উপজেলা ঐতিহ্যবাহী সরকারি তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী ক্লাবের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। জাজিরা থেকে শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। সোমবার 16ই মজান মোতাবেক 17ই মার্চ বাদ আসর জাজিরা সরকারি কর্মচারী ক্লাবের আয়োজনে উপজেলা শিল্পকলা একাডেমির সভাকক্ষে সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন তোতা মাতবরের সঞ্চালনা ও সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাবেরী রায়। উপস্থিত ছিলেন জাজিরা উপজেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইমন মোল্লা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ ইসরাফিল হোসেন, কর্মচারী ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান মোল্লা, মোহাম্মদ আফজাল হোসেন, ডিএম আদালত দেলোয়ার হোসেন, জাজিরা প্রেস ক্লাবের সাবেক সিনিয়র সহসভাপতি মানবাধিকার কর্মী মোহাম্মদ শফিকুল ইসলাম সহ ক্লাবের কার্যনির্বাহী কমিটির সকল সদস্য এবং উপজেলার সকল দফতরের কর্মচারী ও সুধীজন। আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদের ইমাম হাফেজ মোহাম্মদ সজীব মল্লিক।